খালি চাইনিজ কোরআল দেখালি কবা গেল আরও ও না আমি অসহায় মানুষ আমার স্বামী নাই আমি দুটা এই প্রতিবন্ধী আমি এই কাজ খাই ছাগল মাগল বাবা নিও নাই দেই আমি ফিরা খাই আমার ছাগল মাগল সব জোর করে কলে কুড়িয়া কীরা নিয়ে গেল খুলে খুলে ওই খো বুদলা গেল

সিরাজগঞ্জ বেলকুচিতে গত আটই সেপ্টেম্বর বিকেলে উত্তর চন্দনগাতি ও দেলয়াকান্দি গ্রামের মাঝামাঝি স্থানে গ্যাস লাইট চাওয়ায় সিনিয়র জুনিয়র হওয়া নিয়ে তর্ক বিতর্কের জেরে দুই গ্রুপের সংঘর্ষ হয় ঘটনাটি ঘটে সিরাজগঞ্জ জেলার বেলকুচি উপজেলার দুই নং ভাঙাবাড়ি ইউনিয়নে অবস্থিত উত্তর চন্দনগাতি ও দেলোয়াকান্দি গ্রামের সীমানান্ত এলাকায় বিড়িয়ার সাইদুলের বাড়ির সামনে এই ঘটনা ঘটে উক্ত সংঘর্ষের ঘটনায় দেলোয়াকান্দি গ্রামের আবু হুরাইরা ওরফে মিজান নামের একটি ছেলে মারাত্মকভাবে আহত হয় পরে স্থানীয়রা তাকে চিকিৎসার জন্য দ্রুত হাসপাতালে প্রেরণ করে এবং অপরাধীরা তাৎক্ষণিক সবাই এলাকা ছেড়ে পালিয়ে যায় পরে চার দিন পর চিকিৎসা চলাকালীন অবস্থায় মিজান মারা যায় এতে ক্ষিপ্ত হয়ে দেলুয়াকান্দি গ্রামের বাসিন্দারা উত্তর চন্দনগাতি গ্রামে হাল হামলা করে বাড়িঘর ভাঙচুর করে ও লুটপাট করে এমনটা দাবি চন্দনগাতির নারী বাসিন্দাদের তারা আরও বলেন পুরুষ শূন্য হওয়ায় চন্দনগাতি আমরা শিশু ও নারীরা আতঙ্কে আছি আমাদের ব্যবসা বাণিজ্য সব কিছু বন্ধ হয়ে আছে তাই যারা মিজানকে হত্যা করেছে তাদের বিচার হোক কিন্তু যারা এই অপরাধের সাথে জড়িত নয় তাদের কেন মামলা হামলা দিয়ে হয়রানি করা হচ্ছে আমরা এই ঘটনা সঠিক বিচার দাবি করে একটি সুষ্ঠু সমাধানের জন্য সবার কাছে অনুরোধ করছি এ বিষয়ে বেলকুচি থানার অফিসার ইনচার্জ বলেন ঘটনার প্রেক্ষিতে একটি হত্যা মামলা হয়েছে একজনকে গ্রেপ্তার করেছি বাকি আসামিদের গ্রেপ্তারের চেষ্টা চলছে আর চন্দনগাতি গ্রামের ভাঙচুর লুটপাটের কোনো অভিযোগ পাইনি অভিযোগ সঠিক তদন্তের মাধ্যমে ব্যবস্থা নেওয়া হবে